হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? মেয়েকে নিয়ে স্বর্ণের জিনিস কিনতে চলে গেলাম আমিন জুয়েলার্স গুলশান ব্রাঞ্চে। মার্শাল আমার মেয়ে সেখানে স্বর্ণের জিনিস, সে তো এটা বুঝে না কোনটা কি। আসলে এখানে ঢুকলে আপনাকে টাকা মায়া ভুলে যেতে হবে, যে কত টাকা লাগবে সেটা বিষয় না, আমাকে এটা নিতে হবে, তাহলেই আপনি এখান থেকে ভালো কিছু নিতে পারবেন। যে পরিমাণ স্বর্ণ এবং যত দামি যে স্বর্ণ, এটা আমাদের মতো মধ্যবিত্ত লোকের জন্য কষ্টসাধ্য, মানে অসম্ভব। তারপরেও আমি ওয়াইফের জন্য একটি ব্যাসলাইট কেনা হয়েছিল ছয় থেকে সাত মাস আগে। সেই ব্যাসলাইটটা তার কাছে অতটা ভালো লাগেনি, সেটা আমি চেঞ্জিং করে আবার একটি এখান থেকে আরেকটা ব্যাসলাইট নেওয়ার চিন্তা ভাবনা করেই এখানে গিয়েছি। তবে বড় শোরুম থেকে যে কোনো কিছু ক্রয় করলে, আমিন জুয়েলার্স বা বড় বড় যেসব শোরুম, সেখান থেকে কিনলে একটা জিনিস পাওয়া যায়, গ্যারান্টি পাওয়া যায়। আপনি ইচ্ছা করলেই মেমোটা রেখে দিলে তাদের কাছে আবার চেঞ্জ করা যায়, রিপ্লেস করা যায়। এই বড় বড় শোরুমের নাম করা শোরুমের এই হচ্ছে সমস্যা। এখানে যে স্বর্ণগুলো আছে সবগুলো এক লাখ, দুই লাখ, দেড় লাখ, তিন লাখ টাকা দামের। আসলে আমাদের মতো ছোট মধ্যবিত্ত ফ্যামিলির জন্য এখান থেকে কেনাটা আসলে সো টাফ এবং অসম্ভব, কারণ এখানে কম বলতে কোনো কিছু নাই। এখানে যারা আসে তাদের কাছে টাকাটা কোনো বিষয় না, প্রোডাক্ট বা চয়েসটাই খুব বিষয়। সর্বোপরি যার যে সামর্থ্য আছে সেই অনুপাতেই কিনবে, কিন্তু তারপরও বড় জেগে যে বড় কিছু দেখার মতো মধ্যে একটি সার্থকতা আছে, সেই সার্থকতার জন্যই এখানে গেছি এবং আমি এখান থেকে কিনতে পারছি, মেয়েকে নিয়ে ঘুরে আসতে পারছি, এটা আমার কাছে খারাপ মনে হয় না। আমি এখান থেকে ওয়াইফের জন্য ব্যাসলাইট এর আগের বারও নিচ্ছি, এবারও নিলাম, এটা কি ভালো আমার ব্যক্তিগত জীবনে। আর মেয়ে তো টোটালি খোলামেলা জায়গা পেয়ে সে অনেক খুশি। আমরা আর বিশেষ করে ভিডিওটা কিছুদিন আগের, সেটা এখন হয়তো বলবেন যে দেশে অবস্থা ভালো না, আর্থিক অবস্থা ভালো না, সেই ভিত্তিতে আমরা স্বর্ণ কিনতে গিয়ে। আসলে ভিডিওটা এখনকার না, ভিডিওটা আরও কিছুদিন আগে যখন সব কিছু স্বাভাবিক ছিল তখনই ভিডিও, বিভিন্ন কারণে ভিডিওটা দেওয়া হয় নাই। এবং এখানে আমরা নর্মাল যে স্বর্ণকারের দোকান অনেক জায়গায় দাঁড়িয়ে থাকে দেখতে হয় এবং ছোটোখাটো দোকান থাকে, সেটা না, আমাদের এখানে দোকানটা অনেক বড়। এখানে সোফা আছে, নানা রকম সুযোগ সুবিধা, এসি কন্ডিশন, বড় শোরুমের মজা হয়েছে এটা। এই এখানে গেলে আপনাকে নিজেকে একটু বড়লোক বড়লোক মনে হবে, এটাই হচ্ছে মেইন কথা। আর বড়লোক নিজেকে ভাবাটা দোষের কিছু না। আজকে আপনি বড়লোক না, কালকে বড়লোক হয়ে যেতে পারেন। তাই নিজেকে বড়লোক ভাবার মন মানসিকতা রাখতে হবে। সর্বোপরি আমরা বাসা থেকে গুলশান করে গুলশান যাচ্ছি। আমি সচরাচর আমি মোটর সাইকেলে আসা যাওয়া করি, যেখানেই যাই না কেন সেইভাবেই চলে গেলাম। তাই ভালো জায়গাতে কিনলে প্রোডাক্টও যেরকম ভালো পাওয়া যায় এবং সেখানে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনাটাও খুব কম থাকে। তাই যে যেটাই কিনে কেন ভালো জায়গায় এবং পরিচিত জায়গা থেকে ক্রয় করা ভালো, কারণ স্বর্ণের জিনিস আপনার ভিতরে ভালো কিছু না দিলে সেক্ষেত্রে আপনি ঠকে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।